কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক, তার আসে না কথা মুখে। তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তুলে যায়, যার।
গেছি একদম জামতলা হাটে, যেখানে মহাকাল মিউজিকের গোডাউন রয়েছে। এটা হলো পুরনো অর্থাৎ ওল্ড গোডাউন, আর ওইদিকে রয়েছে মহাকাল মিউজিকের নিউ গোডাউন, যেখানে পপ বেস রয়েছে, পপ বেসের গোডাউন। আগে 18-18 ছিল, সেখানে 4-4 সেট ছিল, আর এখন সেই 4-4-এই 18-র বেস এবং 18-র মিড রয়েছে, পপ সেট রয়েছে। সেই গোডাউনে তোমাদেরকে নিয়ে যাবো এবং গোডাউনের সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করব। আর এখানে যিনি ওনার রয়েছে উনি কি বলছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো এই ব্লগের মাধ্যমে। অবশ্যই তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এবং এর সঙ্গে তোমাদেরকে একটু সাউন্ড টেস্টিংও দেখাবো। এটাই হলো মহাকাল মিউজিকের নতুন গোডাউন, নতুন রূপে মহাকাল মিউজিক সেজে উঠেছে নিশ্চিন্তপুর জামতলা হাটে। আর এখানে দেখতে পাচ্ছ সুন্দরভাবে বিল্ডিংটা নেওয়া হয়েছে, নতুন গোডাউন। আর দেখতে পাচ্ছ এখানে সমস্ত কিছু ব্যানার ফ্যানার সমস্ত কিছু লাগানো হবে খুব শীঘ্রই। আর ভেতরে দেখতে পাচ্ছ সমস্ত কিছু রয়েছে। আর এখানে মালিকবাবু বসে রয়েছে। আর এখানে সবাই রয়েছে, মেশিন অ্যাম্পলিফায়ার থেকে শুরু করে সমস্ত কিছু সবাই রয়েছে। তো চলো ভেতরে গিয়ে কথা হচ্ছে। এলাম গোডাউনের মধ্যেই, আর এই গোডাউনের মধ্যে দেখো নতুন গোডাউন। আর এই গোডাউনে চারটে সামনেই দেখতে পাচ্ছি বেস বক্স রয়েছে, পপ বেস রয়েছে দেখতে পাচ্ছ সামনেই, আর নিচে আরেকটি রয়েছে, ওখানে একটি, এখানে একটি, টোটাল চারটে বেস বক্স রয়েছে। আর উল্টো দিকে রয়েছে কিছু র্যাক রয়েছে, একটু দেখাবো যে এইখানে কিছু র্যাক রয়েছে একদম সারিবদ্ধভাবে রয়েছে মহাকাল মিউজিকের নম্বর এর সঙ্গে দেখতে পাচ্ছ সেই র্যাকগুলো, ওল্ড যেগুলো র্যাকগুলো ছিল তোমরা দেখে থাকো, সমস্ত জায়গায় সেই র্যাকগুলো রয়েছে, পরপর সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। গোডাউন, নতুন গোডাউন। আর এই গোডাউনে অবশ্যই সমস্ত কিছু রেডি করা হয়েছে। আর খুব শীঘ্রই যে এই গোডাউনে সমস্ত কিছু গোছগাছ কমপ্লিট হবে সেটার জন্য অবশ্যই তোমাদেরকে দেখাতে চলেছি। আর এখানেই রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ারের সমস্ত কিছু একদম রেডি করা রয়েছে। আর ওখানে রয়েছে প্রসেনজিৎ দা বসে রয়েছে, ওনার সঙ্গেও কিছু কথা বলে নেবো। আর মহাকাল মিউজিকের সমস্ত স্টাফেরা তারাও রয়েছে, ওই যে রয়েছে চারিদিকে কাজ করছে। তো চলো আজকের এই প্রসেনজিৎদার সঙ্গে কিছু কথা বলে নেবো, সেই বিষয়টা তোমরা একটু। হ্যালো বন্ধুরা, ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে চলে এসেছি জামতলা হাট, অর্থাৎ নিশ্চিন্তপুর থেকে ভেতরের দিকে জামতলা হাট বলে একটি জায়গা রয়েছে, যেখানে মহাকাল মিউজিকের গোডাউন রয়েছে। এই মহাকাল মিউজিকের পপ সেট আপের গোডাউন রিভিউ দেখার জন্য আমিও চলে এসেছি। যেহেতু আগে তোমাদের 4 4 18 18-র সেট আপ ছিল, সেখান থেকে মহাকাল মিউজিক 18 18-র পপ বেসের গোডাউন রিভিউর জন্য চলে এসেছি। নতুন কিছু আপডেট রয়েছে, নতুন কিছু বিষয় রয়েছে এবং অনেক কিছু কথা রয়েছে, যেটা হচ্ছে কি যিনি ওনার রয়েছেন প্রসেনজিৎ দাদা, ওনার সঙ্গে কিছু কথা রয়েছে, সেটা তোমাদের মাঝে তুলে ধরবো এবং শেয়ার করব অনেক কিছু বিষয়। আর সেটা দেখানোর জন্য আজকে চলে এসেছি জামতলা হাট। আর জামতলা হাটের এই যে লোকেশানটা, এখান থেকেই ব্লগটা শুরু করব। আর অবশ্যই তোমাদেরকে ধন্যবাদ জানাই 10,000 সাবস্ক্রাইবার পূরণ করে দেওয়ার জন্য। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে আজকের এই মহাকাল মিউজিকের সঙ্গে এই জামতলাতে ব্লগটা এখান থেকে শুরু করা যাক, সবাই দেখতে থাকো। তো প্রসেনজিৎদার সঙ্গে কিছু কথা বলে নেবো। এই মহাকাল মিউজিকের নতুন যে গোডাউনে এসছে, আর এই গোডাউনে সুন্দর একটি পরিবেশ এবং অনেকটাই স্পেস গোডাউনে সুন্দরভাবে সাজানো হয়েছে। আর সমস্ত সেট আপগুলো দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখিয়েছি। আর এখানে প্রসেনজিৎ দা কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো?
অনেক দিন পর চলে এলাম তোমার গোডাউনে। এর আগে আমরা 18 18 সেট আপ দেখিয়েছিলাম, 4 4-এর সেট আপ ছিল। এখন তো পপ বেসের সব ট্রেন্ডিং, তো পপ বেসের গোডাউন দেখতে চাই দর্শকরা, সেই জন্য চলে এলাম। কেমন মোটামুটি এই গোডাউনটা কেমন লাগছে?
গোডাউনটা আগের গোডাউনের থেকে বড় আছে, ওপরে আছে, নিচে আছে, ঠিক আছে, সেটাও আছে।
অনেকটা স্পেস বড়। আচ্ছা আচ্ছা
আবার যখন হচ্ছে মোটামুটি বেশি মাল কিছু আসবে সেখানেও রাখা হবে।
আচ্ছা, তো মোটামুটি এখন কিছু যা ছিল সব সেট আপ সব কিছু এখানে রাখা হয়ে গিয়েছে, তাই তো?
এখানে আছে, বাড়িতেও আছে, বাড়িতেও।
বাড়িতে কিছু আছে, আচ্ছা, সেগুলো সব নিয়ে আসা হবে খুব শীঘ্রই।
হ্যাঁ, আস্তে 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 আনা হবে।
আচ্ছা, বলছি এই মহাকাল মিউজিকের পপ বেস চলে এসছে এবং সমস্ত জায়গা ভাড়া খাটছে, কেমন লাগছে? মানে মানে কেমন, মানে রিয়াকশান কেমন পাচ্ছেন
রিয়াকশান ভালো আছে মোটামুটি, অসুবিধা নেই, চলে যাচ্ছে।
দর্শকদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যান ফলোয়ার্স আছে মোটামুটি, অসুবিধা নেই।
মোটামুটি ভালো রিয়াকশান আছে, তাই তো সেটাপে? আচ্ছা, আগে আগে সেই যে মহাকাল মিউজিকের,
যেমন ছিল সেই রকম, যেমনভাবে স্টার্ট করেছে সেইভাবে এখনও পর্যন্ত চলে আসছে।
হুম, আচ্ছা,
তো দর্শকদের আশীর্বাদ।
একদম একদম, শুধু তোমাদের জন্যই আজকের মহাকাল মিউজিক এই জায়গায়। আচ্ছা, প্রসেনজিৎদার কাছ থেকে মেন যেটার জন্য জিজ্ঞাসা করে নেবো যে এই সেটাপের সমস্ত কিছু যে রয়েছে, কোনো কিছু নতুন আপডেট কিছু আসতে চলেছে বা কিছু, এই যে 18 18 সেট আপ রয়েছে এটা এই মুহূর্তে, তাই তো?
হ্যাঁ, আপডেট। হ্যাঁ হ্যাঁ, 18 18।
আচ্ছা, এই 18 18 সেট আপ বলতে 18 পপ বেস, 18 হচ্ছে মিড রয়েছে, তো কিছু কোনো কিছু চেঞ্জেস বা কিছু করবেন?
মিড রয়েছে। চেঞ্জ বলতে হচ্ছে মোটামুটি বি ক্যাবিনেটের হচ্ছে সামনে চেঞ্জ কিছু আসছে ক্যাবিনেট, ঠিক আছে?
হুম
তো যেটা বিভূতিদার মুখ থেকে শুনলাম, তো উনি যখন হচ্ছে ক্যাবিনেটটা আপডেট করবে, চেঞ্জ কিছু করবে, সেই সাথে সাথে আমিও মোটামুটি চিন্তাভাবনা আছে মোটামুটি আর মার্কেট অনুযায়ী আর একটা সেট আপ নামিয়ে দেবো।
হুম হুম মার্কেট অনুযায়ী। আচ্ছা আচ্ছা, আপাতত তাহলে কি এই স্পিকার বা মিড কিছু?
স্পিকার বলতে হচ্ছে 18 ইঞ্চি স্পিকার হচ্ছে 16টা আছে, এই 16টা স্পিকার আপাতত ছেড়ে দেবো, ঠিক আছে?
হুম
সেটা সুইটনের হচ্ছে 10টা আছে, আর কিউ ওয়ানের হচ্ছে 18 ইঞ্চি 1500 ওয়াট হচ্ছে 6টা আছে।
হুম আচ্ছা আচ্ছা, মিশিয়েই রয়েছে, তাই তো?
এই কটা ছেড়ে দেবো আপাতত। হুম।
আচ্ছা, যারা নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করো, আর আমি লোকেশানটা দিয়ে দেবো ডিরেক্ট, একদম তোমরা লোকেশান ধরেই তোমরা সরাসরি এখানে চলে আসতে পারবে। এবং প্রসেনজিৎ দাদাভাই উনি সমস্ত কিছু ডিটেলস উনি জানিয়েছেন। আর স্পিকার যারা নিতে চাও অবশ্যই সত্তরই যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর নতুন আপডেট আসছে সেটার জন্য অবশ্যই প্রসেনজিৎ দা তো সবই বলে দিলেন যে নতুন আপডেট আসছে, আর সেটার জন্য দেখার জন্য অবশ্যই ডিজেএমবি ব্লগে তোমরা চোখ রাখো। আরও নতুনত্ব কিছু আসতে চলেছে, নতুনভাবে নতুন সাজে মহাকাল মিউজিক আসতে চলেছে খুব শীঘ্রই, সেটার জন্য তোমরা চোখ রাখো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, বলছি ফ্যান ফলোয়ার্সরা যেখানে এতদিনে যে পপ সেট আপটা ভাড়া খাটছে, আর সেখানে যে প্রত্যেকটা কমিটি যেখানে যাও মানে যাই মহাকাল মিউজিক এবং পারফরমেন্স করার পর তারপরে যেই দর্শকদের মুখে যে শোনার ব্যাপারটা, যে সেট আপটা কেমন চলছে বা এই বিষয়গুলো যখন কানে আসে তখন কেমন লাগে?
অ্যাকচুয়ালি কী বলুন তো, হচ্ছে মোটামুটি সব জায়গায় সেট বাজে, আমিও যাই, যাওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
আচ্ছা,
মোটামুটি আমি বেশিরভাগটা চেষ্টা করি দর্শকদের মাঝখানে থেকে মোটামুটি দর্শকরা কি বলছে, ঠিক আছে, সেখানে থেকে সেই জায়গা দাঁড়িয়ে যেটা যা সমস্যা থাকে সেটা হচ্ছে মোটামুটি পরবর্তী ফিল্ডে গিয়ে সলিউশন করার চেষ্টা করি।
হুম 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 হুম
আপাতত যেটা আমার মনে হয় মোটামুটি মহাকালের যে জায়গা ছিল সেই জায়গায় আছে।
হুম একদম একদম, সেই ভালোবাসার জায়গাটা দর্শকরাই রেখেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো ধন্যবাদ দাদাকে।
যে সুন্দর মুহূর্ত, সমস্ত কিছু ডিটেলস আমাদের এই নতুন গোডাউন থেকেই সমস্ত ডিটেলস জানালেন। এবং আরও কিছু আপডেট যদি মহাকালের থাকে অবশ্যই আমি দিতে থাকবো। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, চ্যানেলটিকে সাপোর্ট করো, অবশ্যই ফেসবুক যে পেজ রয়েছে সেটা ফলো করে রাখো। আর অবশ্যই প্রসেনজিৎ দাদাকে ধন্যবাদ জানাই যে সুন্দর একটি হাতের মেলবন্ধন এবং সুন্দর একটি সাক্ষাৎকার, যা ডিজে এমবি ব্লগের স্মরণীয়। গোডাউনের ঠিক ওপরের দিকে অর্থাৎ ওপরের তলাতেই একটি রুম রয়েছে, যেখানে আরও কিছু র্যাক রাখা রয়েছে এবং কিছু চোঙ রাখা রয়েছে দেখতে পাচ্ছ, যেখানে সারিবদ্ধভাবে এখন অনেকটাই স্পেস রাখা রয়েছে। নতুন রুম, ঠিক আছে, মহাকাল মিউজিকের নতুন গোডাউন। আর এই গোডাউনের দেখতে পাচ্ছ একদম মেন রোডের ঠিক পাশেই অবস্থিত মহাকাল মিউজিকের গোডাউন, নতুন গোডাউন, নতুন রূপে দেখতে পাচ্ছ পুরো ফাঁকা রয়েছে। কিছু দিনের মধ্যেই সমস্ত কিছু জিনিসপত্র সব এখানে রেডি করা হয়ে যাবে এবং সুন্দর করে সাজানো হয়ে যাবে। এবং বাইরের স্পেসটা তোমাদেরকে একটু দেখিয়ে দেবো জানলার এই দিক থেকে। দেখো এই দিকটা খুব সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছ তোমরা। এই যে জানলার ঠিক বাইরে খুব সুন্দর একটি পরিবেশ এবং দেখতে পাচ্ছ গ্রাম্য সুন্দর একটি পরিবেশ। আর মহাকাল মিউজিকের গোডাউন ঠিক একদম গায়ের কাছে, একদম তার ঠিক পিছনের দিকেই। আর সুন্দর মহাকাল মিউজিকের গোডাউন থেকে সমস্ত কিছু আপডেট তোমাদেরকে জানালাম। আর সমস্ত কিছু ডিটেলস আমাদের ওনার যিনি রয়েছেন প্রসেনজিৎ দাদাভাই, উনি সমস্ত কিছু জানিয়েছেন। আর এবারে তোমাদেরকে ওই মিট বক্সগুলো রয়েছে এখানে দেখো, সারিবদ্ধভাবে মিট বক্সগুলো রয়েছে। এই যে মিট বক্স, 18-র মিট বক্স রয়েছে দেখো, এই যে এখানে রয়েছে মিট বক্স রয়েছে এবং সারিবদ্ধভাবে র্যাক তোমাদের দেখিয়েছি। এখানে রয়েছে মিট বক্স একটা করে লম্বাই করে দাঁড় করানো রয়েছে, এখানে একটি রয়েছে, এদিকে একটি রয়েছে, আর ওপরে একটা রয়েছে, ওই সাইডে একটা মিট বক্স রয়েছে। আর ওইদিকে সারিবদ্ধভাবে র্যাক তোমাদেরকে দেখিয়েছি। আর সুন্দরভাবে গোডাউনের সমস্ত কিছু বেস থেকে শুরু করে সমস্ত কিছু দেখিয়েছি। এক ঝলকে অ্যাম্পলিফায়ারটা তোমাদেরকে একটু দেখিয়ে দেবো সমস্ত কিছু। এই যে ATI 50+ থেকে শুরু করে সমস্ত সেন্ডার এবং স্টেবিলাইজার রয়েছে, সমস্ত জায়গায় তোমরা দেখে থাকো। একবারের জন্য তোমাদেরকে শুধু এক ঝলকে তোমরা দেখে নাও। আর মূলত মহাকাল মিউজিকের নতুন পিসি রয়েছে, এখান থেকে গান মাঝে মাঝে টুকটাক বোরিং হয়ে গেলে গান শোনা হয় এবং সমস্ত কিছু চেক করা হয়। আর এখানে দেখতে পাচ্ছ এখানে ডিভিডি থেকে ইকোলাইজার, প্রেসার বোর্ড, ইকোলাইজার সমস্ত কিছু রয়েছে। এখানে CA20 রয়েছে, ATI রয়েছে, যেমনটাই তোমরা সব জায়গায় দেখে থাকো অ্যাম্পলিফায়ার হিসাবে, নতুন কিছু নেই। আর অ্যাম্পলিফায়ার হিসাবে ATI 50+ সব জায়গায় তোমরা দেখে থাকো, তো সেইগুলো গোডাউনের মধ্যে। তো মেনলি আরেকজন দাদাভাইকে পেয়ে গেছি, এর আগে তোমাদের গোডাউন রিভিউতে তোমাদেরকে দেখিয়েছিলাম এবং সমস্ত কিছু তোমরা দেখেছিলে, এই দাদার ইন্টারভিউ নিয়েছিলাম। আর দ্বিতীয়বারের ফের আবার নতুন করেই মহাকাল মিউজিক নতুন করেই গোডাউন হয়েছে এবং সেই তার জন্য দাদার সঙ্গে আবার একটা সাক্ষাৎকারের পর্ব সেরে নিচ্ছি। বলছি যে এই যে মহাকাল মিউজিকের নতুন গোডাউন হয়েছে, এই গোডাউনে কতটা খুশি?
ভালো।
ভালো ভালো হয়েছে তাই তো? আচ্ছা, মহাকাল মিউজিকের নতুন আপডেট তো বলে দিলেন যে সমস্ত কিছু আপডেট আসতে চলেছে, আর বিশেষ করে নেক্সট কোথায় ভাড়া রয়েছে যদি একটু বলেন।
নেক্সট ভাড়া রয়েছে দক্ষিণ বারাসাত, মন্দিরে বাজার, কৃষ্ণচন্দ্রপুর, আর
হুম হুম
ভাদ্র মাসে আছে,
ভাদ্র মাসে আছে, এটা জল
মানে
বাবুর মাসে
ঢালা।
মনসা পুজোতে, তাই তো?
না না, এটা জল ঢালার ভাড়া।
ভেলা বাসানো।
হ্যাঁ, ভেলা ভাসানো।
হুম,
এরপরে মনসা পুজোর ভাড়া আছে, সেগুলো আলাদা। আর জল ঢালার এইগুলো।
আচ্ছা,
আপাতত তিনখানা হয়েছে
টোটাল তিনটে ভাড়া রয়েছে, আপকামিং রয়েছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর এই মুহূর্তে তাহলে সেট আপের কোনো ভাড়া নেই, তাই তো?
না এই মুহূর্তে ভাড়া নেই, এই মাসে
এই মাসে
আচ্ছা, জল ঢালার জন্য ভাড়া রয়েছে।
শ্রাবণ মাসে জল ঢালার ভাড়া আছে।
তো বন্ধুরা, যারা দর্শকরা তোমরা দেখছো, তোমরা আপডেটটা খবরটা তোমাদেরকে দিয়ে দিলাম যে মহাকাল মিউজিকের নেক্সট কোথায় কোথায় ভাড়া রয়েছে সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এই দাদার একটু সাক্ষাৎকার পরিচয় নিয়ে নেবো যে কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছো? হ্যাঁ ভালো আছি। বলছি দর্শকদের আরেকবার একটু নামটা পরিচয় করে দিলে ভালো হতো।
আমার নাম অভিষেক পাত্র।
অভিষেক পাত্র। এই দাদাভাইকে পেয়ে গেলাম, মহাকাল মিউজিকের প্রথম থেকেই রয়েছে।
চা দেরি হবে।
আর সুন্দর একটি সাক্ষাৎকার যেটা এই দুটো হাতের মেলবন্ধন ডিজে এমবি ব্লগে স্মরণীয় থাকবে। ধন্যবাদ দাদা। আর রিসেন্ট একটি জায়গায় কম্পিটিশান হয়েছিল, সেখানে থেকেই এই ট্রফিটা পেয়েছে। তো এই ট্রফিটা কোন জায়গা থেকে পেয়েছে?
ট্রফিটা হচ্ছে ডায়মন্ড হারবার, হচ্ছে গৌরীপুর, যেটা অশোকের সঙ্গে কম্পিটিশান ছিল।
আচ্ছা, ওখান থেকে কমিটি দাদাভাইরা এই ট্রফিটা দেয়া হয়েছে।
কমিটির মোটামুটি দাদারা আছে, এই কার্তিক দাকে মোটামুটি ভালো চালিয়েছিল বলে।
আচ্ছা, ভালো চালিয়েছিল, ওখানে ভালো পারফরমেন্স হয়েছিল মহাকাল মিউজিকের, তাই দর্শকদের ভালোবাসায় এত সুন্দর একটি ট্রফি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ এই যে প্রসেনজিৎ দা হাতে নিয়ে এই মুহূর্তে রয়েছে, ঠিক আছে। আর ট্রফিটা সেই জন্যই একটু বিষয়টা জিজ্ঞাসা করে নিলাম। এবং এখানে দেখতে পাচ্ছ আর আমাদের সবার প্রিয় কে রয়েছে, কেমন আছো, নাম কি আরেকবার বলে দাও, সবাই ভুলে গেছে।
ভালো। জয়িতা পাত্র।
একটা ইউটিউব চ্যানেল আছে,
আচ্ছা, জয়িতা পাত্রের ইউটিউব চ্যানেল রয়েছে, সবাই সাবস্ক্রাইব করে দেবে, তাই তো?
বল কি চ্যানেলটার নাম বল।
হ্যাঁ, জয়িতা মাম শর্টস।
কি
সবাই জয়িতা মাম শর্টস।
চ্যানেলের নাম বলো আরেকবার। আচ্ছা, শর্টস চ্যানেল রয়েছে এই। আর অবশ্যই তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য সবাইকে বলবো, এই ছোট্ট বোনটিকে তোমরা সাপোর্ট করো। আর এখান থেকেই মহাকাল মিউজিকের সমস্ত কিছু ডিটেলস তোমাদেরকে দেখালাম। তো এইটাই আপডেট ছিল। আর বিশেষত মহাকাল মিউজিকে আরও কিছু যা আপডেট থাকবে সমস্ত কিছু তোমাদেরকে পরে জানানো হবে। তো সবাই ভালো থেকো, এখানেই ব্লগটি শেষ করছি।
উপরে জানলাগুলো একবার খুলে নিয়ে লাইট নিয়ে ঘুরে আয়, লাইট নিয়ে একবারে ঘুরে আয়, সবগুলো জানলা বন্ধ করে দিবে।
তো বন্ধুরা, আজকের এই মহাকাল মিউজিকের গোডাউন রিভিউ তোমাদেরকে দেখালাম এবং আপডেটের সমস্ত কিছু ইনফরমেশান, আর এই যে সেট আপটার যে স্পিকার থেকে শুরু করে সমস্ত কিছু যে বিক্রয় হবে বা সেল করে দেবে, সমস্ত কিছু এ থেকে জেড পর্যন্ত এই পপ সেট আপের গোডাউন তোমাদের দেখালাম। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দাও, আর চ্যানেলে যারা নতুন এই ব্লগটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর আমাদের সাপোর্ট করো এরকম নিত্য নতুন ধরনের সুন্দর সুন্দর ধামাকাধার ব্লগ ভিডিও, এন্টারটেন ভিডিও দেখার জন্য ডিজে এমবি ব্লগের পাশে থাকো তোমরা। আর তোমাদের সাপোর্টে এত দূর এগিয়েছি, বিশেষ করে যে তোমাদের ধন্যবাদ জানাই যে 10,000 সাবস্ক্রাইবার তোমরা পূরণ করেছো, আবারও বলছি, তাই তোমাদের ধন্যবাদ। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, জামতলা অর্থাৎ নিশ্চিন্তপুরের মহাকাল মিউজিকের গোডাউনেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।